বাড়ির ঢিল ছোঁড়া দূরত্বে রয়েছে থানা, আর সেই থানার কাছে থেকেই ভর সন্ধ্যেয় চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও সোনার রূপোর গহনা চুরি করে চম্পট দিল চোরের দল। জানা যায়, খয়রাশোলের হোমিওপ্যাথি চিকিৎসক সরোজ কুমার পণ্ডিত রবিবার তার পরিবারের সাথে শ্বশুর বাড়ি গিয়েছিলেন। তারা সকলে রাত্রি আটটার সময় বাড়িতে এসে দেখেন দরজা জানালা কাটা অবস্থায় রয়েছে। বাড়ি ঢুকে দেখেন আলমারিতে থাকা লক্ষাধিক টাকা এবং কয়েক ভরি সোনার উপর গহনা চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় খয়রাশোল থানার পুলিশকে। তিনি আরও জানান, গ্যাস কাটার দিয়ে জানালাগুলো কাটা হয়েছে, তবে থানা থেকে ঢিলছোড়া দূরত্বে এরকম দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। পাশাপাশি খয়রাশোল থানার পুলিশের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকাবাসীরা।
কালকে আমরা দুপুরবেলা সাড়ে বারোটা নাগাদ এখান থেকে বেরিয়েছি, শ্বশুর বাড়ি গেছিলাম, মেলা চলছে বলে ভবানীগঞ্জ গেছি। দিয়ে ওখান থেকে আমরা আটটার পর খাওয়া দাওয়া করে বেরিয়েছি। এখানে আসতে আমার ম্যাক্সিমাম কুড়ি থেকে তিরিশ মিনিট লাগার কথা, ওরকমই লেগেছে। সাড়ে আটটা কি আটটা চল্লিশ আমি এখানে ঢুকেছি। ঢুকেই ওয়াইফ আমার দরজা দরজা খুলে প্রথমে বাড়ি ঢুকেছে, আমি গাড়ি ঢুকাচ্ছি চার চাকা আছে। দিয়ে এসে ও দেখছি যে দরজা কেন খোলা, আমাকে বলছে যে দরজা খোলা, আমি বললাম দরজা কেন খোলা, খোলা তো নেই। তারপরে দেখছি যে তাহলে বাঁদর ঢুকেছে কোথায়, বাঁদর এখানে উপদ্রব বেশি। তারপর দেখছি যে বাঁদরের গল্প নেই, তখন দেখছি যে গ্রিল টিল ওদিকে কাটা। তারপরে এই রুমে দেখছি যে আলমারি খোলা, এই সমস্ত সব ছড়ানো ছিটানো আছে। যে আমরা হিসাব করে দেখলাম যে হ্যাঁ, এটা তো বিশাল বড় ব্যাপার, কারণ আমার কাঁটা তারের বেড়া আছে, ওটা কেটে এসে ঢুকেছে। প্রশাসন এসেছিলো রাতের বেলায়, বড়বাবুকে ফোন করেছিলাম, এসে সমস্ত কিছু দেখেছে, ইনকোয়ারি করেছে। তারপর দেখলাম যে গ্রিলটা ওই ভাঙা ভাঙি কিছু নয়, একদম ড্রিল মেশিন দিয়ে কাটা, তার মানে বোঝা যাচ্ছে যে এটা একটা প্রি প্ল্যান। মানে সন্ধে আমরা ঢুকেছি সাড়ে আটটার সময়, আর যদি এই সময় এইটুকুনি সময়ের মধ্যে যদি ডাকাতি হয় বাড়িতে, তো এই থানা থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে, তাহলে সাধারণ মানুষের কোথায় প্রোটেকশন আছে? মিনিমাম যেটুকুনি আমরা আইডিয়া করছি, এখনও তো অত হিসাব করিনি, তবে যেটুকুনি সোনা দানা ছিল এখনই বসে হিসাব করা হলো। আর নগদ যে টাকা ছিল এক লাখ ষাট মতো নগদ টাকা ছিল, আর সোনা দানা যা সব মিলে মোটামুটি কুড়ি ভরির উপর সোনা দানা আমাদের ছিল।